তারা উপরে উপরে পাত্তা দেয় না, তলে তলে আবার কি করে সেটা তো বলা মুশকিল।
কাদের ভাই, কাদের কাদের না কাদের না কাদের কাদের ভাই বিষয়টা এই জন্য প্রশ্নটা আসে বারবার, আপনি দুই তিন দিন কথা বলছেন।
আমি প্রতিদিনই এই না, কারণ একটা দেশের তিনি পররাষ্ট্রমন্ত্রীও, একজন সহকারী পররাষ্ট্রমন্ত্রী, তাকে নিয়ে বাংলাদেশে তো মাতামাতি, তার প্রয়োজনে সে আসছে, তাদের এজেন্ডা আছে, এজেন্ডা আছে এখানে।
হ্যাঁ,
সম্পর্ক যখন থাকে, সম্পর্কের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা থাকে, তো সেটা তারা করতে আসছে, আমরা দাওয়াত করে কাউকে আনছি।
কাদের ভাই বিষয়টা এসেছিলেন তখন আসলে ওই সময় নির্বাচনের আগে ভিসা নীতির বিষয়গুলো তখন আসছিল। এখন যখন নির্বাচন, সাত জানুয়ারি নির্বাচনের পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশে আসছে, সেক্ষেত্রে রাজনৈতিকভাবে এই কিভাবে দেখছেন?
আমরা কোনো প্রকার স্যাংশন, ভিসা নীতি এগুলো আমরা কেয়ার
আসলে রাজনৈতিকভাবে কিভাবে দেখছেন?
বললাম, কেয়ার করি।
সমস্যা নাই।
এটা এটা জ্বলন্ত মিথ্যা, নির্ভেজাল,
মাননীয় মন্ত্রী,
এমন কোনো চিন্তা আপনার করি
আপনার মন্ত্রণালয়ের বিষয়ে একটু প্রশ্ন একটু প্রশ্ন করি, সেটা হলো
মাননীয় মন্ত্রী, আপনি
না। না, আপনি বারবার প্রশ্ন করেন, আপনার প্রশ্নের জবাব দিয়েছি।
মন্ত্রণালয় বিষয়টা কাদের ভাই, কারণ গত কয়েক বছর আপনি এই মন্ত্রণালয়ের রাস্তার শৃঙ্খলা ফেরানোর জন্য বারবার বলছিলেন, আপনি চেষ্টাও করছেন, কিন্তু সম্প্রতি এই ঈদের সময় আমরা যে পরিমাণ
আচ্ছা, এটা তো শুনলাম, এটা তো সবাই বলছেন, এই প্রশ্ন আগেও করেছেন,
এটা রাস্তার বিশৃঙ্খলাটা আপনি ঠেকাইতে পারেন নাই কেন?
আপনাকে নিয়ে করব, চলেন।
আমাকে নিয়ে করলে তো রাস্তা বিশৃঙ্খলা ঠেকানো
আপনি তো অভিযোগই গেলেন সব সময়।
আপনাকে তো পাই না, আপনাকে প্রশ্ন করতে পারি না।
না না, আপনি পান না, আপনার ভাই, আপনার বোন, তারা তো পাচ্ছে।